কত রে ভাই এটা কত? তিন লাখ দশ। আতর ভাই তিন লাখ দশ।
দশ। মাল ধাক্কা
ধাক্কা হবে কি খেলা এবার কুরবানি হবে? হবেই তো। আচ্ছা, আপনার গরুগুলোর খবর কি?
বিক্রি হয়ে গেছে ভাই,
আলহামদুলিল্লাহ। লাইফ ওয়েটে লাইফ ওয়েট তিন লাখ দশ। কত পর্যন্ত উঠছে দাম?
পঁচিশ পর্যন্ত উঠেছে, দুই পঁচিশ।
দুশো পঁচিশ। বেচার দাম কত বলেন? কত? না না আপনি বলেন তো কত ভাই?
বাড়ি দিয়ে না, বাড়ি দিয়ে
না না বলেন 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 বলেন।
নব্বই।
কি একশো নব্বই?
ঠিক হলো না,
এক সমস্যা নাই, সমস্যা নাই।
ঠিক হলো না ভাই, ঠিক হলো না ভাই, এটা সমস্যা না,
আপনার আপনি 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 ওনার ওনার দামে পোষালে দিবেন।
উনি থামার, আমি দিব থামার, উনি
ও আপনি দিবেন? আচ্ছা দেন।
না, আমি কেন দিব?
দেন। আচ্ছা ওর আচ্ছা।
আমি দিব থামার, উনি নিবে।
দর্শক শুনছেন, তাহলে এটা লাস্ট দাম কত ভাই?
লাস্ট ভাই চল্লিশ পর্যন্ত তাহলে
দুশো চল্লিশ। দুশো চল্লিশ।
এটা কাম করেন না।